যাদের ডায়াবেটিস তাদের হাঁটতে হবে না একটা গরু পাললে,
আচ্ছা, ওই যে গরু যে দেখাশোনা, খাবার দাবার দেওয়া, পানি দেওয়া।
আসা যাওয়া কাজ করা, তারা ডায়াবেটিস ইন্স্যুরেন্স নিতে হবে না
আচ্ছা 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 আচ্ছা, মানে ইনসুলিন নিতে হবে না। আপনি তো ভালো একটা কথা বলছেন, মানে গরু দেখাশোনা করলে, লালন পালন করলে আপনার ডায়াবেটিসটা একদম কন্ট্রোলে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কন্ট্রোলে থাকে, অনেক কন্ট্রোলে থাকে।
আপনি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আফরোজা আলম পান্না আপাদের যে খামার, গরুর খামার, সেই খামারে আমরা চলে আসছি।
আলম পান্না।
আসলে আজকে আমরা দেখাবো উনি কিভাবে শুরু করলেন এবং কিভাবে শুরু করলেন এবং কীভাবে লালন পালন করতেছেন। এই যে খামারের সাথে আছেন, ওনার আসলে গরুর সাথে ভালোবাসার যে বহিঃপ্রকাশটা, এটা আমরা আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো কীভাবে লালন পালন করছেন। আপা আফরোজা আপা, আপনি একটু প্লিজ বলেন যে কিভাবে শুরু করলেন, কবে শুরু করলেন এটা?
আমরা শুরু করছি আল্লাহর রহমতে দুই হাজার একুশ সালের থেকে।
একুশ থেকে শুরু করছেন না?
জি, দুইটা গরু থেকে শুরু করছি, দুইটা গাভী।
কটা দিয়ে শুরু করছিলেন? কোন দুইটা আছে? ওই দুইটা?
না, ওই দুইটা নাই, ওই দুইটা একটু বয়স হয়ে গেছে তো, ওই দুইটার বাচ্চাই আল্লাহর রহমত আমার এগুলা।
আচ্ছা আচ্ছা, ওই দুইটা বাচ্চাগুলোই আপনারা রেখে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এ রেখে দিছি, এই বাচ্চাগুলা রেখে দিছি।
আচ্ছা,
আর এদের এই দুজনের বাচ্চা হলো ওই দুইটা, এগুলা এখন মানে প্রথম বাচ্চা ওই ওই দুইটাই।
ওই দুইটা বাচ্চা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, ওই যে লালটা, ওইটা হলো সাইওয়াল, সাইওয়ালের, হ্যাঁ সাইওয়ালের বাচ্চা সাইওয়াল, আর ফিজিয়ানের বাচ্চা ফিজিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, সার না?
ফিজিয়ানটা ওইখানে, ওইটা সার বাছুর। জি, ওইটা সার বাছুর।
কটা পাইছেন আপনার? ওই যে প্রথমে দুইটা থেকে বাছুর কটা পাইছেন?
দুইটা থেকে আমরা দুইটা তিনটা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওইটার একটা বাছুর এটা না?
জি, এটা ফিজিয়ানের বাচ্চা, ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি সার?
জি, ওইটা সার।
ওটা কি নতুন নিছেন না?
না, নতুন, প্রায় নতুনই, আট নয় মাস হয়েছে।
আচ্ছা, লালন পালন করতেছে তাই না?
জি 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 জি, ওরকমই করস।
ওটা কি শাহিওয়াল? আচ্ছা, আর ঘাস টাস কি কোথা থেকে, মানে নিজেরাই জমি?
এগুলা আমাদের আমাদের বীজ লাগানো ঘাস।
আচ্ছা, এগুলোই।
আমরা এগুলা ওই যে রামমালা পশু হাসপাতাল, ওইখান থেকে এই বীজ এনে আমরা ইয়া করছি, বপন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই যে চারাগুলো ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন না?
জি জি, ওইখান থেকে সংগ্রহ, জি জি, ওইখান থেকে সংগ্রহ করছি।
ও রামমালা থেকে। আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি আজকে মানে একুশ থেকে লালন পালন করতেছেন তাই না?
জি জি জি,
আচ্ছা, কেমন কিভাবে লালন পালন করতেছেন এগুলা? ন্যাচারাল এই যে ঘাস টাস এগুলা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ন্যাচারালি ঘাস, ভুসি, খোল, তারপরে আপনার ওই যে খুদ, তারপর ভুট্টা, আমরা ভুট্টাও দিই।
আচ্ছা, এগুলো খাওয়াচ্ছেন।
জি
এটা কি দেশি একটা গাভীও রাখছেন নাকি এটা?
জি জি, এটা দেশি গাভী, এটা ওই যে বাছুরটার জন্য শখ করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট একটু কিছু দুধ টুধ পাওয়া গেল, বাছুরটাও দুধ খেলো নাকি?
হ্যাঁ, বাছুরটা, জি জি
আচ্ছা, ওই পাশেটা কি গাভী ওটা?
জি জি, ওইটাও বাচ্চা পেটে।
আচ্ছা, প্রেগনেন্সি অবস্থা আছে না?
জি জি, না দেশি, এই হরিয়ানা করস।
আর ওটা কি দেশি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানার মধ্যে ক্রস এটা, ওই গরুটা না?
জি জি জি, এটা হরিয়ানার মধ্যে করস।
আচ্ছা, এই তো ন্যাচারাল খাবার দাবার খাওয়াই আপনি কিন্তু লালন পালন করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি কোনো আপনি যারা নতুন কোনো আপনার মতো আরেকজন বোন যদি করতে চায়, তা আপনি কি পরামর্শ দিবেন যে কিভাবে গরু লালন পালন করা যায় কিনা, বা মহিলারা গরু লালন পালন করতে কোনো সমস্যা বা সুবিধা অসুবিধা আছে কিনা?
না সুবিধা অসুবিধা আপনি গরুর অবস্থা বুঝে ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
না, বাংলাদেশের নারীরা কি পারে গাভী লালন পালন করতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, পারবে না কেন?
আপনি নিজে এটা প্রমাণ, আপনি আপনি নিজে করতেছেন, তো আর এটা লালন পালন করে কি মানে কোনো লাভ লাভবান হচ্ছেন কিনা?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভ আল্লাহর রহমতে আছে, নাই এটা বললে আল্লাহর কাছে অস্বীকার করা হবে।
অস্বীকার আর আর লাভ যদি না হতো তাহলে কিন্তু আপনি কন্টিনিউ করতেন না, ছেড়ে দিতেন, তাই না?
না না না, করতাম না। জি জি জি
আফরোজা আপা এই কথাটা খুব মূল্যবান একটা কথা বলছেন।
জি
আর যারা বাংলাদেশের নারী নিজেদের আসলে নারীরা নিজেদের ঘরে থাকে, পাশাপাশি যদি গাভীগুলো কিন্তু ঘরের পাশাপাশি লালন পালন করা যায়, বাইরে যাওয়ার প্রয়োজন নাই, বাইরে যাওয়ার প্রয়োজন নাই, নিজেরাই দেখাশোনা করতে পারে বা ঘর বা ঘাস টাস থাকলে
জি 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 না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবকিছুই নিজেদের বাড়ির সংসারের কাজের পাশাপাশি আপনি এটাও নারীরা বাড়তি আয় হিসেবে ধরতে পারে।
হ্যাঁ বাড়তি আয় হিসেবে এটা করতে পারে এবং খুব সহজেই লালন পালন করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব এটা বাইরেও যাওয়ার প্রয়োজন নাই, বা মানে নিজেদের ঘরের যে মাঠ টার আছে এগুলো দিয়েও কিন্তু মোটামুটি ওর সহজ।
না না, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি যারা নতুন লালন পালন করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, কিভাবে করবে,
তারাও আল্লাহর রহমতে প্রথম থেকে যদি শুরু করে, তারপরে ন্যাচারাল খাবার দেয়, গরুর শরীরের অবস্থা বুঝে ডাক্তারের সাথে যোগাযোগ করে, তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার গরুটা, হ্যাঁ না, গরুটার কাছে এসে দেখবে, দেখার পরে যদি দেখে যে হ্যাঁ গরুটার এই পশমগুলা একটু আপনার খাড়া খাড়া একটু অন্য টাইপ হয়ে রয়েছে, তখন বুঝতে হবে যে গরুটা অসুস্থ।
গরুটা খাচ্ছে কিনা দেখাশোনা করে, যদি গরুটা খাবার ঠিক মতো না খায়। হ্যাঁ, আচ্ছা,
তারপরে মুখে দিয়া নাকে দিয়া যদি একটু লালা শিং, ওই আমাদের যেরকম সর্দি হলে শিকিনের মতো বের হয়, ওগুলো যদি বের হয়, চোখে দিয়ে পানি পড়ে, তখন বুঝতে হবে যে হ্যাঁ আমার গরুটা অসুস্থ।
লালা পড়ে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সহজ একটা বুদ্ধি আপনি বলে দিচ্ছেন। মানে গরুর কাছে আসলে সে দেখে বুঝতে পারবে যে আসলে গরুটা খাচ্ছে না, বা তার শরীরে চামড়া দেখে বুঝতে পারবে যে আসলে
ইনশাল্লাহ। হ্যাঁ, কেন খাচ্ছে না? না গরু পশম, চামড়া না, পশম, পশম, পশম দেখে বুঝতে হবে যে এই যে এখন যেরকম মুলায়ম, তখন এই মুলায়ম থাকবে না, তখন এই মুলায়ম থাকবে না পশমগুলা।
পশমটা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তখন পশমগুলো একটু আপনিই বুঝবেন যে কিরে গরুর পশমগুলো এরকম কেন, হ্যাঁ এরকম ইয়ে হয়ে কুকরানো মুকরানো মানে এরকম হয়ে থাকে।
খাড়া খাড়া এরকম একটা অবস্থা। আচ্ছা আচ্ছা,
তারপরে গরুটাও আপনার কেমন একটু ঝিমঝিম থাকে।
থাকবে, নড়াচড়া মুভমেন্ট তেমন একটা করবে না।
না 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 না, এই যে এখন যেমন আমাকে দেখলে গরুটা আমার দিকে তাকিয়ে দিচ্ছে, আপনার আপনি দেখেন গরু যখন এভাবে ধরবেন না, গরু আপনার সাথে মনে হয় যে কথোপকথন করতেছে করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল ব্যবহারটা করবে সে।
তারপর অনেক সময় দেখা যায় মাথা দিয়ে আমাকে নাড়তেছে, কাছে আসার জন্য বলতেছে, তখন সে এগুলো করবে না, তখন সে একবারে একবারে ঝিম ধরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মানুষের জ্বর উঠলে যেরকম ঝিম ধরে থাকে, হ্যাঁ এরকম ঝিম ধরে থাকবে গরুটা।
চুপচাপ থেকে। আচ্ছা আচ্ছা, এটা থেকে বুঝতে হবে। তারপরে যদি তার আশেপাশে যারা খামার আছে তাদের থেকে পরামর্শ নিতে পারে, অথবা ডাক্তারের কাছে।
ডাক্তার আমার মতে খামারির থেকে ডাক্তার, ডাক্তার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডাক্তারই ভালো জানে কোন কোন সমস্যা বা এইটা এইটার জন্য সমাধানের জন্য ডাক্তার
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ডাক্তারই আল্লাহ জানে। কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে আপনার গরুটা কি অবস্থা।
যে কি কি হচ্ছে বা কেন।
ডাক্তার এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার গরুটার কি অবস্থা, এটা আপনাকে বুঝতে হবে।
জি
বুঝে তারপরে ডাক্তারকে যদি আপনি যেভাবে ব্যাখ্যা করেন, ডাক্তার ওই পরিমাণে আপনাকে ওই হিসেবে ওষুধটা দিবে, চিকিৎসাটা করবে,
হ্যাঁ হ্যাঁ, সঠিক কথা। আপনি আপনি যেভাবে বুঝাবেন সেই বুঝটা বুঝে কিন্তু ডাক্তার ওষুধটা দিবে।
ডাক্তার চিকিৎসা করবে। কেন ওরা তো বলতে পারে না, ওদের কথাগুলো আমাদের বলতে হবে।
আপনি না না না, সুন্দর, আপনি আসলে অনেক সুন্দর গুছিয়ে একটা কথা বলেছেন।
গরু যেহেতু মুখের ভাষা নেই, সেই ভাষাটা আমরা এটা প্রকাশ করতে হবে, আমরা বুঝতে হবে যে আসলে গরুর কি সমস্যা বা কি হচ্ছে না হচ্ছে, এটা ডাক্তারের সাথে পরামর্শ নিলে তারপর সেই অনুযায়ী ডাক্তার এটার চিকিৎসা করবে, তাহলে আর তেমন কোনো সমস্যা না।
আমাদের উপলব্ধি করতে হবে। হ্যাঁ, চিকিৎসা করবে। হুম।
আর এমনি আপনার যে একটা বললাম এর আগে আপনার গরু একটা সমস্যা, কি সমস্যা হয়েছিল আপনার গরুতে?
আমার গরুটা ধরেন না কিছুদিন আগে একটা ঈদের, এই কোরবানি ঈদের আগে একটা আমার তিন লক্ষ টাকার গরু মারা গেছে।
ইন্নালিল্লাহ।
আপনার ওইটা আমার ঘরের বাছুর ছিল।
কি কি গরু? ষাঁড় গরু?
হ্যাঁ, ষাঁড় গরু। আমার আমার ঘরের গরু আল্লাহর রহমতে সবগুলো আমি ডাক্তারের সাথে পরামর্শ করে ভালো বীজ দেয়, আল্লাহর রহমতে আমার ঘরের বাছুর এক একটা থেকে এক একটা বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা
এর আগের বছর দুই হাজার বাইশ তেইশ তেইশ সালে তিন লক্ষ টাকা একটা বিক্রি করছি, আমার ঘরের ছিল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে তো এরকম তিন লক্ষ টাকা হয়েছিল, ওইটা ছিল আপনার ইয়া জার্সি, জার্সি গরু ছিল।
জি জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ওই যে বাজার থেকে লাল শার্টটা দেখলেন না, ওই শার্টটা যখন ও নিয়ে আসলো না, আনার পরে আপনার ঈদের পনেরো দিন আগে আনছে, আনার পরে ওর পায়ে যে ওই যে ঘা, ওই যে খুরা রোগ, খুরা রোগ ছিল, আমার হাজবেন্ড বুঝে নাই, না বুঝে এটা আনছে।
হ্যাঁ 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 আচ্ছা ওই যে খুরা রোগ, খুরা রোগ। আচ্ছা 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 আচ্ছা
আনার পরে আমার সবগুলা গরু খুরা রোগ হয়ে গেছে।
আচ্ছা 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 হ্যাঁ
আর ওইটা যেহেতু আমার ঘরের গরু ছিল, ওইটাকে আমি কোনো গরুকে কিন্তু প্যারাসিটামল খাওয়ানো খাওয়ানো হয় জানেন আপনি?
জি হ্যাঁ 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 জানি জানি।
হ্যাঁ, আমার বাছুরটাকে কোনোদিন আমি একটা প্যারাসিটামল খাওয়ানো লাগে নাই, ওরকম স্বাদ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওরে যে হাই পাওয়ারের ইঞ্জেকশন দিছে খুরা রোগের জন্য, মানে তাড়াতাড়ি ভালো হইলে আমরা ঈদে নিয়ে বিক্রি করে আসবো।
হ্যাঁ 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 বিক্রি করবো। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাঙ্গিনী বাজার নাম শুনছেন? ওই চাঙ্গিনী বাজারে আমরা খুঁটা সহ রাখে আসছি কিনা, ওইখানে তো ইয়ে দিতে হয়, ট্যাক্স দিতে হয় সরকারকে বা বাজার আলো।
আচ্ছা হ্যাঁ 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 আগে আগে বাস টাস বসাইয়া এগুলো সব কিছু রেডি করে দিয়ে
হ্যাঁ, ওইগুলো কইরে আসছে আমার হাজবেন্ড। আসার পরে তো ও আবার গরুর অসুখের সম্পর্কে অত ভালো বুঝে না, ও বুঝে না।
বুঝে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি বললাম যে গরুর তো খুরা রোগ হয়েছে।
আচ্ছা সমস্যা।
বললো যে তুমি কিভাবে বুঝলা? আমি কি এই দেখো এই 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 ওর অবস্থা।
আচ্ছা
দেখলাম যে আমার সবগুলোর হয়ে গেছে, ঘরের সবগুলোর হয়ে গেছে, আমার বাছুরগুলোর পর্যন্ত হয়ে গেছিল।
ও মোটামুটি সবগুলো ছড়াই গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি এই রামমালা ডাক্তারের সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা
তারপরে এগুলারে ওই গরুর যে হাইপারের ইঞ্জেকশন দিছে, ওই জন্য আমার বাছুরটা মানে নিতে পারে নাই শরীরে, ও প্রায় স্ট্রোকের মতোই স্ট্রোক করে মারা গেছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, মানে যে অবস্থা দিয়েছে এটা আর রোগ প্রতিরোধ ক্ষমতার মাত্রার মধ্যে ছিল না।
ছিল না, মারা গেছে আমার ওই বাছুর গরুটা
আচ্ছা আচ্ছা, আসলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে।
বিরাট।
এটা আশা করি আফরোজা আপা এটা কাটিয়ে উঠবেন এবং সামনের দিকে মানে ওইভাবে টেক কেয়ার করবেন যেন ওই রকম কোনো যদি একটাতে হয় ওটা অবশ্যই আলাদা করে রাখা বা ওইভাবে যত্ন আদি করা বা ডাক্তারের পরামর্শ নিয়ে কাজ করবেন, কারণ আসলে
হ্যাঁ, আমি যত্ন করার মানে তত একটা টাইম পাই নাই।
আচ্ছা আচ্ছা
এই ধরছে, ধরার আপনার পাঁচ ছয় দিনের মধ্যেই
অন্য বাকি সবগুলোরও ধরে হ্যাঁ
বাকি সবগুলো তো হয়েছে হয়েছে, ওরও টাইম পাই নাই। ওরে ধরছে, ধরার পাঁচ ছয় দিনের মধ্যেই মানে ও একদম ঘালাইয়া বেশি দূর, মানে অতিরিক্ত দুর্বল হয়ে গেছে।
বেশি বেশি দুর্বল হয়ে পড়ছে, তাই না?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন না, এই আমার এই গরুটার ইয়ে, এই যে পশমগুলো দেখছেন, এই যে এই পশমগুলো দেখছেন, এই পশমগুলো এরকম হয়েছে, কিন্তু ওর কিন্তু এরকম ছিল না, ওর ছিল এরকম নর্মাল প্লেন ছিল।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যখন থেকে ঘুরানো হয়েছে, ঘুরানো হওয়ার পরের থেকে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে একটু দাগ দাগ বা একটু, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এটা কি এটা কি আর ইয়া হয় নাই না?
হ্যাঁ, দাগ দাগ না, মানে পশমগুলা, এই যে দেখেন, এই যে দেখেন পশম। হবে হবে ইনশাল্লাহ। ওই যে মাহে আলম ডাক্তার বইলা গেছে যে ও একটু বেশি, মানে আমার গরুগুলোকে তো আমি তত ইয়া করি না, হাই পাওয়ারের ওষুধ বা কোনো কিছু আমরা দেই না, বা তারপরে অনেকে ফিট খাওয়ায়, তারপরে আপনার ওই হ্যাঁ অনেক কিছু ইয়া করে, আমরা এগুলো প্রয়োগ করি না।
ও আচ্ছা, এখনো মানে ওষুধ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডাইস খাওয়ায় বা এই- আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই জন্য আমার গরুগুলা মানে ওই ওষুধগুলা একটু রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ইয়ে হয়ে গেছে হয়তো, এই জন্য এরকম। তাই মাহে আলম স্যার বলছে, উনি ওষুধ দিয়ে গেছে, বলছে যে খাওয়াইছি, একটা ফাইলের দাম আপনার ষোলোশো টাকা, ওই ফাইলটা এনে খাওয়াইছি, এখন এগুলো নর্মাল হয়েছে, এই গলার এগুলো এখনো হয়নি, ইনশাল্লাহ হ্যাঁ হবে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আস্তে আস্তে হয়ে যাবে, উনি বলছেন হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেটা বললেন আপনার যে পরামর্শ আসলে দেখাশোনা করা, আর মহিলারা চাইলে নিজে মানে উম, ঘরের পাশাপাশি বাড়তি আয় হিসাবে এটা করতে পারে।
আর সবচেয়ে বড় কথা, আমার ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস তাদের হাঁটতে হবে না একটা গরু পাললে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে গরু যে দেখাশোনা, খাবার দাবার দেওয়া, পানি দেওয়া, আচ্ছা আচ্ছা
আসা যাওয়া কাজ করা, তারা ডায়াবেটিস ইন্স্যুরেন্স নিতে হবে না
আচ্ছা আচ্ছা, মানে ইনসুলিন নিতে হবে না। আপনি তো ভালো একটা কথা বলছেন, মানে গরু দেখাশোনা করলে, লালন পালন করলে আপনার ডায়াবেটিসটা একদম কন্ট্রোলে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কন্ট্রোলে থাকে, অনেক কন্ট্রোলে থাকে।
আপনি ভালো একটা কথা বলছেন, ধন্যবাদ আফরোজা আপা।
হ্যাঁ,
আপনি, আহ, আমি আশা করি এবং দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে, আপনি অনেক কষ্ট করতেছেন এবং দেখাশোনা করতেছেন, আপনি স্বাবলম্বী হবেন, আরো উত্তরোত্তর আরো ভালো কিছু করেন, আরো খামার খামার খামারটা আরো বড় করবেন ইনশাল্লাহ।
আমিন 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 আমিন,
আমি আরেকবার আসার আগে দেখবো ইনশাল্লাহ অনেক বড় খামার হয়েছে আপনার, সেই দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
দর্শকরাও দোয়া করবেন এবং ওনার যে মূল্যবান কথাগুলো বলছে সেই কথাগুলো শুনে ওইভাবে যেন গরু খামার করেন, সেই রিকোয়েস্ট আমার থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।